নমস্কার, the report এ স্বাগত। মেয়ের ন্যায় বিচার ছিনিয়ে আনতে বদ্ধপরিকর অভয়ার বাবা মা। আরজি করে ঘটে যাওয়া নৃশংস ঘটনার এক বছর হতে এক মাস আর কয়েকটা দিন বাকি। সঞ্জয় শুধু নয়, ৯ আগস্ট রাতে আরজিকর হাসপাতালের সেমিনার রুমে অভয়ার ওপর অত্যাচারের পর তাকে হত্যা করার পেছনে আর কারা কারা জড়িত তাদের গ্রেপ্তারি এবং ন্যায় বিচারের দাবিতে আরজিকর কাণ্ডের বর্ষপূর্তিতে ৯ই আগস্ট নবান্ন অভিযানের ডাক দিলেন অভয়ার বাবা মা। একই সঙ্গে রাজনীতি সংগঠন ভুলে সমাজের সকল স্তরের মানুষকে ১৪ই আগস্ট ফের রাত দখলের আহ্বান জানালেন তিনি।
আমার মেয়ে একজন পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী ছিল এবং পশ্চিমবঙ্গের একটি শিক্ষা প্রতিষ্ঠানে সে পড়াশোনা করত। সেই শিক্ষা প্রতিষ্ঠান এবং তার কর্মস্থলে তার এই আজকে নির্মম পরিণতি হয়েছে। সেই যে দায়, পশ্চিমবঙ্গ সরকার কখনোই তার দায় এবং স্বাস্থ্য সচিব কখনো তার দায় ঘাট থেকে নামাতে পারেন না। সেই কারণেই আমরা ঠিক করেছি আগামী ৯ই আগস্ট বর্ষপূর্তি উপলক্ষে এক বছর হয়ে যাচ্ছে, আমরা ন্যায় বিচার পাইনি এবং আদালতে রাজ্য সরকারের যে ভাবমূর্তি এখনও আছে তারই প্রতিবাদে এবং ন্যায় বিচার ছিনিয়ে আনার জন্যে আমরা নবান্ন অভিযানে ডাক দিচ্ছি। সেখানে সমস্ত রকম লোককে আমরা উপস্থিত থাকার জন্যে আহ্বান জানাচ্ছি। এবং ১৪ই আগস্ট যেরকম কোটি কোটি লোক রাস্তায় নেমেছিল রাত দখল করতে, আমি বলবো এই সমাজকে পরিবর্তন করতে আবার ওই রকমভাবে সবাই যেন রাস্তায় নামেন এবং ১৪ই আগস্ট রাত দখলের দিনটা আবার যেন পুনরায় পালিত হয় এবং ওইভাবে সবাই সমাজে রাস্তায় এসে সরকারকে বুঝিয়ে দেবেন যে তিনি অন্যায় করছেন। সরকার যদি কোনো অন্যায় করে তাকে বোঝানোর ক্ষমতা কিন্তু মানুষেরই আছে। সুতরাং সেই জন্যই আমি সমস্ত মানুষকে বলছি ৯ই আগস্ট নবান্ন অভিযান এবং ১৪ই আগস্ট রাত দখলের কর্মসূচিতে আপনারা সবাই আসবেন, সবাইকে আহ্বান জানাচ্ছি। এবং সংবাদ মাধ্যম তো অবশ্যই থাকবে, কারণ এই এক বছর ধরে সংবাদ মাধ্যম যেভাবে আমাদের সঙ্গে আছে, সত্যি সংবাদ মাধ্যমের উপর আমরা কৃতজ্ঞ। আজকে আমরা যে এগিয়ে যাচ্ছি, সাধারণ লোকও আমাদের অনেক পাশে আছে। যতদিন আমরা ন্যায় বিচার না পাই তাদের সবসময় বলবো আমাদের পাশে থাকতে এবং আমরা যে সমস্ত আন্দোলনের কর্মসূচিতে যোগ দেবো তারাও যেন অবশ্যই সবাই মিলে এসে যোগ দেন, তাহলে সরকারকে আমরা বুঝিয়ে দিতে পারবো তুমি বিচার না দিয়ে অন্যায় করছো। হ্যাঁ, আমরা পুলিশকে আবেদন করার কি, আমরা তো সরকারের উপর চাপ বাড়ানোর জন্য আন্দোলন করব। সুতরাং আমাদের আন্দোলন থাকবে শান্তিপূর্ণ। সেই আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলনে যদি তাদের কোনো সমস্যা তৈরি হয়, নিরস্ত্র এবং শান্তিপূর্ণ, তারপরে যদি তাদের সমস্যা তৈরি হয় সেখানে তো আমাদের কিছু বলার নেই। তার মানে বলতে হবে সরকার চায় না ন্যায় বিচার দিতে, তখন তো আমরা বুঝেই যাব।
কিন্তু
আপনি কি বাকি রাজনৈতিক যারা আছেন বা নেতৃত্ব, না না, যারা নেতৃত্ব আছেন, সাধারণ লোকজন আছেন, বিভিন্ন সংগঠন আছেন, তাদের কাছেও কি আলাদা আলাদা?
রাজনীতিক দল বলে কথা না, আগে মানুষ, সবার কাছে আমার ভারত পশ্চিমবঙ্গে যত লোক আছে সবার কাছে আমার আহ্বান। তা সেখানে কোনো রাজনৈতিক দল নেই, কোনো তৃণমূল নেই, কোনো সিপিএম নেই, কোনো বিজেপি নেই, কোনো কিছু নেই। সবাই মানুষ হিসাবে উপস্থিত থাকবেন এবং আন্দোলনকে কঠোর থেকে কঠোর করবেন এবং সরকারকে বুঝিয়ে দেবেন তুমি যদি ন্যায় বিচার না দাও তাহলে সমস্ত মানুষ এইভাবে ঝাঁপাবে।
এখানেই শেষ নয়, কসবা কাণ্ডে নির্যাতিতার পরিবারের পাশে থাকার বার্তাও দিলেন অভয়ার বাবা।
এরকম ঘটনা যদি আমরা সরকারের উপর চাপ না রাখি পরবর্তীকালে ঘটতেই থাকবে, কারণ সরকার তার নিজের জায়গাটা ঠিক রাখছে না, সরকার তার নিজের কাজটা ঠিক মতন করছে না। আজকে একজন মুখ্যমন্ত্রী, আমি আবার বলছি বারবার, একটা কথা রিপিট করতে হয় বারবার, একজন মুখ্যমন্ত্রী যখন চেয়ারে বসেন তিনি একজন সরকারি কর্মচারী ছাড়া কিছুই নন, কিন্তু তিনি সমস্ত প্রশাসনিক ক্ষমতাগুলো অপব্যবহার করেন, ভোগ তো করেনই প্লাস অপব্যবহার করেন। সেই জিনিসটাকে তাকে বুঝিয়ে দিতে হবে। এই আন্দোলনের মাধ্যমে তাকে বুঝিয়ে দেওয়া সম্ভব যে আপনি অন্যায় করছেন এবং অপরাধমূলক কাজ করছেন, এটাকে আপনাকে বন্ধ করতেই হবে।
কসবা ল কলেজের যে নির্যাতিতা ছাত্রী, তার পরিবারকেও কি আহ্বান জানাবেন এই আন্দোলনে?
সব সময় তাদের আমরা বলছি, সব সময় তাদের আমরা পাশে আছি এবং এই 10 মাসের যে আমাদের অভিজ্ঞতা আইন সংক্রান্ত এবং রাস্তার আন্দোলন সংক্রান্ত যে অভিজ্ঞতা আমাদের রয়েছে, আমরা তাদের সঙ্গে ভাগ করে নিতে চাই, তারা যদি চান।
পানিহাটিতে উল্টো রথের অনুষ্ঠানে যোগদানের পর সোদপুরে অভয়ার মা বাবার সঙ্গে দেখা করতে এসে তাদের আহ্বানকে সমর্থন জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও।
আমি এই কর্মসূচি সফল করার কাজে আমার রাজনৈতিক সাথী শুধু নয়, সমস্ত শুভানুধ্যায়ীদের নিয়ে এবং গতবারে যে ছাত্র সমাজরা যারা করেছে, গ্রেপ্তার হয়েছে, 109 জন জেল খেটেছে, 109 জন, তাদের মামলা এখনও চলছে, তাদের সম্মিলিতভাবে নিয়ে এটা অর্গানাইজ করব। আরেকটি বড় প্রাপ্তি আমাকে ডাক্তার বোনের পিতৃদেব দিয়েছেন যে আমরা সেই দিন থাকব, বা বাকি কখন থাকবেন, কিভাবে থাকবেন সেটা আমরা যারা অর্গানাইজার থাকবো আমাদের সঙ্গে আলোচনা করে পারস্পরিক ঠিক করব। সময় আছেন, সেটা ওনারাই কর্মসূচির একদিন দুদিন তিন দিন আগে প্রপারলি আপনাদের জানিয়ে দেবেন। আমার কথা হয়ে গেছে।
বিরোধী দলনেতা হিসাবে কি আপনি অন্য দলগুলোর কাছে, বিরোধী দলনেতা হিসাবে অন্য দলগুলোর কাছে কি আহ্বান করবেন বা আনুষ্ঠানিকভাবে?
এটা তো দেখুন, আমি যে দল করি আমাদের দলের আরজিকরের ঘটনার পরে স্ট্যান্ড খুব ক্লিয়ার। আমরা বলেছি যেখানে এই ইস্যু নিয়ে লড়াই হবে, আমরা পতাকা ছাড়া আমাদের যেতে কোনো আপত্তি নেই। আমরা যেমন পতাকা নিয়ে দলীয় ব্যানারেও কর্মসূচি করব, যেখানে পতাকা বর্জিত কর্মসূচি হবে সেখানেও বিজেপির কোনো কর্মী সমর্থক ভোটারের যেতে আপত্তি নেই, কিন্তু সেক্ষেত্রে যেন ন্যূনতম সম্মান প্রত্যেকের থাকে।
অভিজিৎ গাঙ্গুলি বা অগ্নিমিত্রা পালদের মতো অসম্মানজনক পরিবেশ পরিস্থিতি যেন কেউ তৈরি না করেন, এটাই আমাদের স্ট্যান্ড ছিল। সে স্ট্যান্ড আজকেও আছে।
রাজা দে, the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।